কে ফোঁটা দিচ্ছি যাতে গাছকে ভাই ভেবে আমরা গাছকে ফোঁটা দিচ্ছি, যাতে এই যে নদী ভাঙন হচ্ছে, গাছ বড় হয়ে সেই গাছ যদি বড় হয়ে নদী ভাঙনটা রোধ করতে পারে, সেই জন্যেই গাছকে ফোঁটা দিচ্ছি।
কাদের উদ্যোগে মূলত?
সবুজ সংঘের উদ্যোগে আমরা মূলত এই গাছকে রোপণ করে চারা বৃক্ষ এ করে, তাই আমরা এই রোপণ করে যাতে নদী বাঁধ রক্ষা হয় সেই জন্য মূলত এই কাজ আমরা করছি।
এখানে কি প্রতিনিয়ত ভাঙন দেখা যায়?
হ্যাঁ, প্রত্যেক বছরে এখানে ভাঙন হয়।
ভাঙন কি আটকাতে পারে ম্যানগ্রোভ? কি
হ্যাঁ, ম্যানগ্রোভ আটকাতে পারে, গাছ পারে না এমন কোনো কথা, গাছ পারে।
আপনারা ফোঁটা দিচ্ছেন, কিন্তু বিভিন্ন জায়গায় অসাধু ব্যক্তি তারা ম্যানগ্রোভ ধ্বংস করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ধ্বংস করছে, আমরা সবাই একত্রিত হয়ে যখন যেই গাছে ডালপালা কাটবে ধ্বংস করবে, আমরা একত্রিত হয়ে সেখানে সব সবাই গিয়ে আমরা প্রশাসন গিয়ে যাতে গাছ না কাটে সেইগুলোর ব্যবস্থা করতে হবে। প্রশাসনের দ্বারাই যদি হয়, আমাদের দ্বারাই যদি না হয় প্রশাসনের দ্বারাই যদি হয় সেগুলো চেষ্টা করতে হবে।
কি নাম আপনার?
পূরবী মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ধোবলাট রাজপুর।
ভাই মতন ভেবে ওদের বড় করে তুলব বলে আমরা সবাই ভাইফোঁটা দিচ্ছি।
কেন, কি জন্যে,
আমাদের এখানে সাগরদ্বীপ এলাকা মানে গঙ্গাসাগর, ওটা ভেঙে যাচ্ছে চারিদিকে, দেশ রক্ষার জন্য এই জন্যে চারা গাছগুলিকে লাগানো হচ্ছে। ছোট চারা এবং বড় পুরানো চারাগুলিও আছে, ওগুলিকে রক্ষা করব। রাজপুর এলাকার মহিলারা সবাই মিলে আমরা প্রতিশ্রুতি নিচ্ছি বড় করে তোলার।
কাদের উদ্যোগে এই হচ্ছে? বা গাছ তো আগেও লাগিয়েছে,
সবুজ সংঘের উদ্যোগে লাগিয়েছি,
সেই গাছগুলো কি এখনো দেখভাল?
চলছে,
এই ম্যানগ্রোভ কি ভাঙন আটকাতে পারে কি মনে করছে?
তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইয়ে ম্যানগ্রোভ লাগালেই দেশ বাঁচবে এই ভেবে আমরা লাগাচ্ছি, কিন্তু লাগাতেই তো হবে, দেশ বাঁচাতেই হলে।
কি নাম আপনার?
রোমা মণ্ডল।
ভাতৃদ্বিতীয়া শুভলগ্নে আমরা গাছেকে ভাইফোঁটা দিলাম গ্রামের মহিলাদের নিয়ে। এর প্রধান আমাদের প্রেক্ষাপটটা হচ্ছে যে এই শুভ দিনে যাতে গাছের সঙ্গে একটা ভ্রাতৃত্ব বোধ তৈরি হয় এবং আমরা যেরকম গাছকে ভালোবাসবো, গাছও আমাদেরকে রক্ষা করবে। এই ভ্রাতৃত্ববোধটা গড়ে তোলার জন্যই সাধারণত আমাদের এই গ্রামের মহিলাদের দিয়ে আজকে এই অনুষ্ঠানটি করা হলো।
এতে কি ম্যানগ্রোভ রক্ষা করা সম্ভব হবে, কি মনে করছেন?
আমার বিশ্বাস যে সবুজ সংঘের উদ্যোগে এবং এসবিআই ফাউন্ডেশনের উদ্যোগে ধবলাট রাজপুরে তপোবন চরল্যান্ডে যে ম্যানগ্রোভ লাগানো হয়েছে, তা একমাত্র রক্ষা করতে হলে আমাদের এই এলাকার মানুষদেরকেই সচেতন করতে হবে। তারা যদি চেষ্টা করে তাদের নিজের ভাইয়ের মতো করে এই ম্যানগ্রোভ গাছগুলোকে রক্ষা করবে, পরবর্তীকালে যে গাছগুলো পুরনো রয়েছে সেগুলোকে বাঁচিয়ে রাখবে এবং ছোটো গাছগুলোকে বড় করে তুলবে, তাহলেই আমাদের এই উদ্দেশ্য সফল হবে। কারণ আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপে প্রায় প্রতি বছরই ঝড়, বন্যা এগুলো লেগে থাকে। তাই এই প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদের দ্বীপকে বাঁচাতে হলে একমাত্র এই ম্যানগ্রোভ দিয়েই প্রাইমারি প্রোটেকশান হিসাবে এটাকে রক্ষা করতে হবে, না হলে এর বিকল্প নেই।
তার জন্য এই উদ- এমনই উদ্যোগ নেওয়া।
হ্যাঁ, অবশ্যই তার জন্যই এসবিআই ফাউন্ডেশন এবং সবুজ সংঘের উদ্যোগে আমাদের এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে এলাকার মানুষরা তাদের নিজের ভাইয়ের মতো করে যে গাছগুলোকে রক্ষা করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জীব পাত্র, আমি সবুজ সংঘের একজন কর্মী।